আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুগুলো, গ্রামের প্রয়োজনীয় পণ্য পেজ থেকে আমি আছি। আমার হাতে দেখতে পাচ্ছেন নিম পাতার এই কয়েলগুলো দোকানে বিক্রি হয় 10 টাকা পিস ও খুচরা মূল্য 100 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 100 টাকা খুচরা মূল্য। তো কলিজার বন্ধুগুলো, আমরা এই পণ্যগুলো যারা নেবেন আমাদের গাড়ির নিকট চলে আসবেন, বা আর অনলাইনে যদি অর্ডার দিতে চান নারায়ণগঞ্জের ভেতরে যারা আছেন ইনশাল্লাহ তাদেরকে দেওয়া হবে, নারায়ণগঞ্জ শিমু মার্কেটের এরিয়ার ভেতরে। আর আমরা আরো একটি জিনিস নিয়ে আসছি, হানিনাট, মধুময় হানিনাটগুলো একবারে সীমিত রেটে দিব। মানে আমাদের এখানে সীমিত পরিমাণ ফুড দেওয়া আছে, মানে হানিনাটের যে উপাদানগুলো কম দেওয়া আছে, আমরা দামও কম রেখেছি। মাত্র 250 টাকা আমরা এই 250 গ্রামের জারটা রাখতেছি আপনাদের জন্য। তো কলিজার বন্ধুগুলো যাদের লাগবে আমাদের সঙ্গে থাকবেন। পাশাপাশি আমরা পণ্যগুলোর পাশাপাশি একটি করে টিকিট পাবেন। এই যে দাম হলো 350 টাকা, আমরা দিচ্ছি মাত্র 250 টাকায়। তো কলিজার বন্ধুগুলো, এই যে আমাদের হানিনাটগুলো দেখতে পাচ্ছেন, আপনারা অর্ডার দিবেন গ্রামের প্রয়োজনীয় পণ্য পেজে। ও পাশাপাশি আমাদের ভ্যান গাড়িতে আমরা বিক্রি করতেছি শিমু মার্কেট, নারায়ণগঞ্জ বা আশেপাশে গার্মেন্টসগুলো যাদের আছে কাজ করে থাকেন, ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন। এই যে হানিনাটগুলো নিতে পারবেন 250 টাকা। তো কলিজার বন্ধুগুলো অর্ডার দিবেন, আমরা নিজেই আপনাদের হাতে দিয়ে আসবো। পাশাপাশি একটি টিকিট পাবেন, ওই টিকিটে থাকবে অনেক কিছু। তো কলিজার বন্ধুগুলো, এই যে আমাদের নিম পাতা কয়েলগুলো আপনাদেরকে একটু দেখাই খুলে। এই যে দেখতে পাচ্ছেন নিম পাতা কয়েলটি খুবই সুন্দর একটি কয়েল। আমাদের এই যে নিম পাতা কয়েলগুলো দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর এই কয়েলগুলো, সবুজ, মশা থাকবে না ঘরে, গ্যারান্টি দেওয়া কয়েলগুলো। মাত্র আপনারা প্যাকেট পাবেন 50 টাকা পাইকারি রেটে। তো কলিজার বন্ধুগুলো, যেটা বলতে চাচ্ছি, আপনারা আমাদের হানিনাট বা আমাদের যে কোনো পণ্যগুলো কিনবেন, তার সাথে একটি করে টিকিট পাবেন। সেই টিকিটটি পেলে আপনারা আমাদের কমেন্ট বক্সে আপনাদের টিকিট নাম্বার দিয়ে আমাদের এই লটারিতে অংশগ্রহণ করতে পারবেন। অনেক রকমের পুরস্কার থাকবে, যেগুলো আমরা দিতে পারবো ওগুলোই দিচ্ছি ইনশাল্লাহ। আমাদের এই পুরস্কারের কার্যক্রমগুলো শুরু হচ্ছে। আজকে নতুন ভিডিওটা দিলাম, আমাদের সঙ্গে থাকবেন গ্রামের প্রয়োজনীয় পণ্য পেজে। যারা আমাদের এই পণ্যগুলো কিনতে চান আমাদের গাড়ির নিকট আসবেন ও আমাদের পাশে থাকবেন। ও আমাদের ফেসবুক পেজে যারা ভিডিওগুলো পাচ্ছেন, ফেসবুক পেজেও পাবেন, ইউটিউব চ্যানেলে ও আমাদের টিকটকেও পাবেন। গ্রামের প্রয়োজনীয় পণ্য পেজে সার্চ দিবেন, যে কোনো এই সাইডে পাবেন, টিকটকে ও ফেসবুকে ও ইউটিউবে, আমাদের তিন জায়গায় আমাদের এই ভিডিও আপলোড করা হবে। তো কলিজার বন্ধুগুলো আমাদের সঙ্গে থাকবেন ও আমাদের পাশে থাকবেন। সবাইকে ও আমাদের এই হানিনাট ও আমাদের কয়েল পণ্যগুলো কেনার জন্য সবাইকে বললাম, পাইকারি রেটে আমরা দিচ্ছি মাত্র 100 টাকার কয়েলের প্যাকেট দিচ্ছি আমরা মাত্র 50 টাকায়। আমাদের এই যে হানিনাট 350 টাকা, আমরা মাত্র দিচ্ছি 250 টাকায়। তো কলিজার বন্ধুগুলো দ্রুত আমাদের এই অর্ডারগুলো কনফার্ম করে আপনারা আপনাদের পণ্যগুলো নিতে পারেন। ও সুন্দর একটি হানিনাট দেখতেই পাচ্ছেন। তো অল্প দামে ভালো কিছু খেতে পারবেন ও আপনাদের ঘরে মশা থাকবে না 50 টাকার এই কয়েলগুলো, এই নিম পাতা কয়েলে। তো কলিজার বন্ধুগুলো, আমাদের যারা লটারিগুলো নেবেন বা আমাদের ভ্যান গাড়ির মাধ্যমে যে আপনারা নিচ্ছেন, তো আপনারা আমাদের টিকিট নাম্বারটি, যারা টিকিটটি গ্রহণ করবেন ওই টিকিট নাম্বারটি আমাদের কমেন্ট বক্সে দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। গ্রামের প্রয়োজনীয় পণ্য পেজের সঙ্গে থাকেন।